চেষ্টা করছে। ওকে খাইয়েছি কিছুক্ষণ আগে। ইভান, তুমি আর একটু খাওয়ানোর চেষ্টা করো তো, খাই কিনা।
Go.
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের যেই তাপদাহ চলছে, বর্তমান দেশের পরিস্থিতি খুবই ভয়ঙ্কর। বাংলাদেশের তাপমাত্রা এত উচ্চ মাত্রায় চলে গেছে যেটা আসলে একেবারেই অকল্পনীয় পর্যায়ে। আপনারা যদি লক্ষ্য করেন যে দুবাই শহর, সেখানে মহাপ্লাবনে প্লাবিত হচ্ছে গোটা দুবাই। পাশাপাশি মরুভূমির উত্তপ্ত দেশ হিসেবে পরিচিত সৌদি আরবিয়া, সেখানের তাপমাত্রা যেখানে 35 ডিগ্রি সেলসিয়াস, সেখানে বাংলাদেশের তাপমাত্রা 42 ডিগ্রি পর্যন্ত চলে গেছে বাংলাদেশের চুয়াডাঙ্গায়। বাংলাদেশে 5 জন ইতিমধ্যে হিট স্ট্রোক করে মারা গেছেন এবং কি পরিমাণে মানুষ অসুস্থ হচ্ছে সেটা আসলে বলে বা খুঁজে বের করা অসম্ভব। তো গরমে আপনারা একটু সচেতন থাকবেন, সাবধানে থাকবেন, বিনা প্রয়োজনে বাড়ি থেকে বের হবেন না। পাশাপাশি সবসময় ঠান্ডা এবং নিরাপদ পানি, পাশাপাশি বিশুদ্ধ পানি পান করার চেষ্টা করবেন, কেননা এই সময় ডায়রিয়া, কলেরা, টাইফয়েড সহ বিভিন্ন পানিবাহিত রোগ, জন্ডিস এ ধরনের কিছু হয়। তো আপনাদের একটু বিশেষ সচেতন রাখতে হবে নিজে এবং নিজের পরিবারকে বিশেষ সচেতনতার মধ্যে রাখতে হবে। গরমের প্রচণ্ড তীব্রতায় আমরা আসলে ডিহাইড্রেট হয়ে গিয়েছি। তো এখন একটু স্যালাইন আমরা মাখাবো, স্যালাইন আর এখানে হচ্ছে ফ্রিজের পানি। এই পানিটাকে নর্মাল যে পানি রয়েছে সেই পানির সাথে মিক্স করে খাবো। আপনারা কখনোই সরাসরি ফ্রিজের ঠান্ডা পানি খাবেন না, যেটা শরীরের জন্য, হার্টের জন্য খুবই ভয়ঙ্কর এবং খুবই অপ্রীতিকর কোনো পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, শারীরিক অসুস্থতার সম্মুখীন হতে পারেন। আমার পাশে ছোট ভাই ইভান আছে। ইভান, তোমার হাতে কি?
পাখি আছে, পাখি,
তোমার হাতে কি দেখাও।
এই পাখি।
ইভানের হাতে কি এটা? পাখি। আর একটু সামনে হাত নিয়ে দেখাও। পাখি। এই পাখিটা আসলে গাছ কেটে ফেলছে আমাদের বাড়ির পাশে, সেখানে এই গাছে ওদের বসবাস ছিল, তো সেখান থেকে পড়ে যায়। পরবর্তীতে আমার মা মিস্ত্রিদের কাছ থেকে, আমাদের কনস্ট্রাকশনের কাজ চলছে, সেখান থেকে নিয়ে আসে। এটাকে আমরা একটু খাবার, পানি এগুলি ইত্যাদি সেবা যত্ন দিয়ে সুস্থ করে ফেলেছি। আল্লাহর অশেষ রহমতে অনেকটাই সুস্থ, হয়তো কয়েকদিনের মধ্যে ওড়ার জন্য প্রস্তুত হয়ে যাবে, একদম বাচ্চা। তো আমরা এখন স্যালাইনের পানি মেশাবো, স্যালাইন এবং পানি মিক্স করবো একসাথে। এটা কি ওর স্যালাইন?
হ্যাঁ,
এটা ওর স্যালাইন না? ওর স্যালাইন। প্রথমে এই পানিটাকে মিক্স করে দেই নাকি?
6 টাকা হয়ে গেছে।
এই পানিটা কিন্তু খুব বেশি ঠান্ডা না, দেখে মনে হচ্ছে অনেক বেশি ঠান্ডা, আসলে তা না।
এই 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 এই
এইটা দুইটা স্যালাইন গোলালে আসলে কতটুকু, যেও না যেও না যেও না যেও না যেও না যেও না, দুইটা পানিতে আসলে কি বেশি পানি হয়ে গেল ইভান?
এই এই ক্যামেরা রেডি করে না, ঠিক আছে,
স্যালাইনের পরিমাণ কি কম হয়ে গেল? আমি একটু ইনস্ট্রাকশনটা পড়ি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার
পুরো ঠিক গেছে।
পাখিটা উড়ার জন্য একটু চেষ্টা করছে। ওকে খাইয়েছি কিছুক্ষণ আগে। ইভান, তুমি আর একটু খাওয়ানোর চেষ্টা করো তো, খাই কিনা।
কেউ আগরো
দাও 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 দাও, অত সময় নিতে হবে না তো, সাথে সাথে দিয়ে দিতে হবে। এত সময় পাবা তুমি খাওয়ানোর জন্য?
দেখি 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 দেখি
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, বাস বাস, এত বেশি দিও না যাতে ওর একেবারে গলা বন্ধ হয়ে যায়। এত বেশি দেওয়া যাবে না তো,
দেখি খা খা আবার করে
এত বেশি খেতে পারবে না ও, এত বেশি খেতে পারে নাকি? অল্প দিতে হয়। তুমি এতটুকু বোঝো না, তোমাকে যদি 2-3 মুঠ একসাথে ভরে দেওয়া হয় গালের মধ্যে, তুমি দম ছাড়তে পারবা?
খাও।
এটা ওর অভ্যাস, ও ওরকম করবে, যতই খাওয়াও ওরকম করবেই। যাই হোক, আমরা এখন স্যালাইন একটা, এটা কত, এটা কি ইনস্ট্রাকশনটা কি আছে, কতটুকুর মধ্যে দিতে হবে? এখানে একটি পরিষ্কার পাত্রে 2 পোয়া পরিমাণ বিশুদ্ধ পানি খাওয়ার পানি ঢালুন। এবার এটিকে ওর স্যালাইন ইন প্যাকেজ সবটুকু মিশ্রণ ওই পাত্রে ঢালুন। একটি পরিষ্কার চামচের সাহায্যে মিশ্রণ ও পানি ভালোভাবে মিশিয়ে খাওয়ার স্যালাইন তৈরি করুন। নিচের লেখা নিয়ম অনুযায়ী রোগীকে খাওয়ার স্যালাইন খাওয়ান। আচ্ছা, এটা বেশি হয়ে গেছে, অতিরিক্ত। এখান থেকে এক গ্লাস আমরা কমাই।
এটা
সেক্ষেত্রে
এটা কি করবো?
এখন আমরা এটাকে ঢালি, এখন এটাকে ঢাললে, এখন এটাকে ঢেলে দেই।
চুপ।
ওকে, ঢালা তো এখন এইটাও ঢেলে দেই এই পরিমাণে করে। এখন যাও চামচ নিয়ে আসো।
আর এইখানে আমরা কৃত্রিম ডালপালা দিয়ে আমাদের এই পাখিটার জন্য আমরা কৃত্রিম না, এটা সত্য ডালপালা দিয়েই আমরা একটা কৃত্রিম প্রাকৃতিক পরিবেশ তৈরি করার চেষ্টা করেছি, যাতে ওর মনে হয় এটা আসলে প্রকৃতির সাথেও মিশে আছে, এরকম একটা ফিল যাতে ওর হয় সে কারণে।
কৃত্রিম না পর্যন্ত
হ্যাঁ, এখনই দাও, চামচ দাও। ওই চামচটা কি ধোয়া? ভালো করে বড় একটা চামচ না দাও,
করোনা এটি
এটাই। যেহেতু দেশের পরিস্থিতি খুবই ভয়ঙ্কর, ভয়াবহ, বাচ্চারা থেকে শুরু করে বৃদ্ধ প্রায় প্রতি জেনারেশনের যে মানুষজন রয়েছে প্রত্যেকেই ভুক্তভোগী হচ্ছে। আপনারা বিশেষ করে সচেতন থাকার চেষ্টা করবেন এবং সম্ভব হলে যখন তাপমাত্রা একদম চরম পর্যায়ে তখন আপনারা স্যালাইনযুক্ত পানি, নর্মাল পানির সঙ্গে কিছু ঠান্ডা, অল্প ঠান্ডা সহনীয় পর্যায়ে এবং যেটা আপনার শরীরের ক্ষতি করবে না এরকম পানি মিশিয়ে আপনারা খেতে পারেন, পান করতে পারেন। এটাকে মেশানোর জন্য আমি একটু এটার সাথে মিশ্রণ করে দেব যাতে এটা আরো ভালোভাবে মিশে। তুমি কি বাইরে যাও? স্কুল কি বন্ধ ইভান?
গরমে ছুটি দিচ্ছে আবার প্রায় 2 মাসের বেশি হয়ে গেছে বন্ধ।
গরমের ছুটি?
এই যে রান্না বাড়ি শেষ, দিব না,
আচ্ছা, বরফ আছে নাকি? বরফ
বরফ হয়ে গেছিল,
দু একটা বরফ দিলেই হয়ে যাবে। যাই হোক, একদম ঠান্ডা তো পাবো না। দাঁড়াও দাঁড়াও, আরেকটু কাজ করো, দাঁড়াও দেখি ওইটার কি অবস্থা, দেখি এটা ঠান্ডার কি পরিমাণ। কোন রকম ঠান্ডা যদিও একটু দিয়ে দিলাম, না নিয়ে যাও।
দিব না,
এখন পরিপূর্ণভাবে এটা তৈরি। আমি একটু খেয়ে দেখবো না ইভান খাবা আগে? ইভান খেয়ে দেখবো আগে নাকি?
না তো খাই।
আসো আসো আসো,
হ্যাঁ
দাঁড়াই পানি দিয়ে দাও। স্যালাইন যত পানি খাই যদি জিজ্ঞেস করে তারপরে দাও। আমাদের স্যালাইন রেডি। ইভান খাবে, আমি খাবো, পাশাপাশি অন্যরা খাবে। কে আগে খাবে? আগে কে খাবে? আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম।
অন্যরকম একটা স্বাদ। আমার মনে হয় আরো একটা স্যালাইন এর মধ্যে মিশ্রিত করলে।
এই
পাখিটা কি দুষ্টুমি করছে দেখেন।
ওরা শিখো, তারপরে ছেড়ে দেবো। এখন তোমার গুড।
আলহামদুলিল্লাহ। এবার খাও, খেয়ে ফেলো। পানি কিন্তু এখন শরীরের জন্য খুবই উপকারী, ডিহাইড্রেশন দূর করার জন্য পানি বিকল্প নেই।
এরাই আটকাই দেবো, নাহলে নিচে চলে যাবেন। কত খাবি রে বাপ, কত খাবি?
আম্মু খাবে, আম্মুর জন্য এক গ্লাস দিয়ে এসো।
দেখি মানুষ অমানুষ
আম্মু কোথায়? আম্মুর জন্য এক গ্লাস দিয়ে দাও। আর এই পানিটা আমি খাওয়ার চেষ্টা করি।
পাখি
তাই বোকা জানি কোথাকার, এটা আটকাস
তো লাফাই চলে যাবে না।
ওইভাবে ও ই করে যে মারা যাবে গরমে। তুমি কি বোকা নাকি?
পেট
হ্যাঁ,
পেট হয়েছে, খেয়ে দিলি তাহলে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you some other time with another video.
10 minute হয়ে গেছে।
একটা বাই দিয়ে যাও।
এই টাটা, এই দেওয়ার মধ্যে টাটা।
আছে কাকা?